Welcome students, lesson প্ল্যানারের একটা ছোট ভিডিওতে তোমাদের আবার স্বাগত। তো আজকে আমরা যে অসহযোগ আন্দোলনে কৃষক শ্রেণীর ভূমিকাটা দেখেছিলাম, তো সেটার কিছু সাল এবং কিছু নাম আমরা ক্রমান্বয়ে জানবো, যেটা বড় ভিডিওতেও তোমাদের ছিল। আমি আরেকবার পয়েন্ট আউট করে দিচ্ছি, এগুলো মনে রাখলেই মোটামুটি তোমরা এর ওপরে একটা বড় কোশ্চেন লিখে দিতে পারবে। প্রথমেই হচ্ছে রাওলাট আইন 1918 খ্রিস্টাব্দে আসে, মানে জারি করা হয়। তারপর হচ্ছে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড 1919 খ্রিস্টাব্দে, এটা মনে রাখবে। পরবর্তীকালে যে পরীক্ষাই দাও না কেন সেই পরীক্ষাতে কিন্তু এই কোশ্চেনটা থাকে। অসহযোগ আন্দোলন 1922 থেকে 1942 অব্দি চলেছে, যদিও আমরা আজকে পড়েছি 1922 থেকে 30-এর মধ্যবর্তী সময়টাকে। খিলাফত নেতা শওকত আলী এবং মোহাম্মদ আলী, যারা অসহযোগ আন্দোলনে গান্ধীজির সাহায্য করে। বাবা রামচন্দ্র কিষাণ সভা প্রতিষ্ঠা করেন 1920 খ্রিস্টাব্দে, এবং এই 1920-তেই কিন্তু ভারতীয় কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়। তারপরে হচ্ছে একা আন্দোলন সংগঠিত হয়েছিল 1921 থেকে 22 খ্রিস্টাব্দে, কোথায়? অযোধ্যার হরদই, সীতাপুর, বারাবাঁকি মতো অঞ্চলগুলোতে। এবং এর নেতা ছিলেন তোমার মাদারি পাশি। এই নামটা মনে রাখবে, মাদারি পাশি। শর্ট কোশ্চেনেও থাকে, বড় কোশ্চেনেও লিখবে। বারদৌলি সত্যাগ্রহ 1927 খ্রিস্টাব্দে, এবং গ্রিন কানগর ইউনিয়ন, যেটা হচ্ছে প্রথম ট্রেড ইউনিয়ন, বামপন্থীদের দ্বারা তৈরি প্রথম ট্রেড ইউনিয়ন। তাহলে এইটুকু পড়লেই তোমাদের হয়ে যাবে এই চ্যাপ্টারটা। আজকের মতো ভিডিও এইটুকুই।